দারুণ একটা মেলায় এসেছি আমরা। মেলায় কিন্তু অনেক কিছু বসেছে, সাথে বাচ্চাদের খেলনাও আছে। তো কোন জায়গায় মেলাটা বসেছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল আমি উঠেছি অনেক সকালে, কিন্তু রান্নাঘরের কোনো কাজই আজকে শেষ করতে পারিনি, কারণ কালকে ডাল আর মাছের তরকারি করে রাখছিলাম যেন সকাল সকাল উঠে আমি পূজা টুজা দিয়ে কমপ্লিট করতে পারি। কিন্তু পূজা টুজা দিছি, ভাইও আসার কথা ছিল, ভাইও চলে আসছে। তো আর আমি ওই যে ওকে একটু ডিম ভাজি করে দিব সেটারও উপায় ছিল না। আর ওভেন থাকাতে একটু সুবিধা হয়েছে, ওভেনে ডাল আর মাছের তরকারিটা একটু গরম করে দিয়েছি, আর ওই কোনো রকম স্ট্যান্ড দিয়ে একটা ডিম ভাজি করে ওকে দিয়েছি। ও খেয়েছে, খেয়ে একটু রেস্ট নিচ্ছে। এখন আমি আসলাম এইসব কিছু গোছাতে, যা যা বাড়ির থেকে নিয়ে আসছে। আমার মা তো এটা সেটা দেয়। আসলে যে জিনিসটাই পাঠাক না কেন, সেটা এক টাকার জিনিস হোক বা দুই টাকার জিনিস হোক, সেটা কিন্তু অনেক মানে ভালোবাসা মিশ্রিত থাকে সেটার মধ্যে। সেটা আসলে যে না বুঝে তাকে বোঝানো যাবে না। এই যে জিনিসগুলো আমরা কি কিনে কিনে খেতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু এই যে পাঠিয়েছে এটাতে কিন্তু আমার সারা জীবন বা সারা বছরও চলে যাবে না। কিন্তু আমার মা যে পাঠিয়েছে এটাই হলো মায়ের ভালোবাসা, আর এটাই হচ্ছে মানে অনেক বড় পাওয়া। আমাকে যে মনে করেছে আমার ছেলে মেয়ে বা আমার স্বামীর জন্য পাঠিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। যাই হোক, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে চলে আসলাম আবার কিচেনে। আবার এর মধ্যে স্কুলে গিয়েছিলাম, আরাধ্যাকেও নিয়ে আসলাম বাসায়। তারপরে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর এই মাংসটুকু আমি সকালে উঠেই ভিজিয়েছি, কিন্তু মুরগি টুরগি কুটেও রেডি করেছি। আবার স্কুলে যাওয়ার আগে ফ্রিজে ঢুকিয়ে রেখে গেছি। কি করব বলো, গ্যাসই ছিল না। আজকে যে গ্যাস কী জ্বালানোটা জ্বালিয়েছে সেটা আর বলার না। তারপরে এই যে এখন এসে রান্নাটা বসিয়েছি, তাও এখনও গ্যাস ঠিক মতো আসেনি, ঢিম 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 করতেছে। তো তারপরেও রান্নাটা করে নিলাম। তো মাংসটা যে ফাইনালি হয়েছে তাও কিন্তু না, একটু কেটে নিয়ে আসছি, এখনও চুলার পরে আছে। আর ঢ্যাঁড়স ভাজি, কচু শাক, আর ওই যে সকালের মাছের ঝোল ছিল এক বাটি, সেটাই খেয়ে নিয়েছি আমরা সবাই। তারপরে এই যে আমার ভাইয়ের মূলত একটা চাকরির ভাইবা ছিল, তো সেটা দিতে নিয়ে বেরিয়েছিলাম ওকেও। সেটা ভাইবাটা শেষ হলো, তারপরে আরাধ্যা কোচিংয়ে ছিল, ওকে নিয়ে আমরা চলে আসলাম মেলায়। এই মেলাটা বসেছে হচ্ছে আমাদের বাসার পাশে, মেলাটা হচ্ছে ঈদ আনন্দ মেলা। তো বেশ মেলায় অনেক মানুষজনই হয়েছে আজকে, বেশ অনেক দিনই হয়েছে, এক সপ্তাহ মতো বসেছে, কিন্তু আসলে আজ যাই কাল যাই করে আর যাওয়াই হচ্ছে না। আর যেহেতু ভাই আসছে আজকে, মনটাও ভালো আছে। আর ওরাও ধরেছে মামাকে যে মামা চলো মেলায় যাই। তারপরে যে সবাই মিলে আসলাম একটু ঘুরে দেখতে। তো বাচ্চাদেরও অনেক রাইডস বসেছে, তো আজকে আর কোনো রাইডসে উঠিনি, ওরাও উঠিনি বা আমরাও উঠাতে চাইনি ওদেরকে, তাড়াতাড়ি চলে আসবো বাসায়। আর এই যে অনেক কিছু উঠেছে মেলায় আর কি, যেসব জিনিসপত্র থাকে সেই সব কিছুই ছিল। তো মেলায় কিনি বা না কিনি, ঘুরতে কিন্তু বেশ মজা লাগে। তারপরে এই যে এইসব খাবার দাবার দেখতে অনেক ভালো লাগে আমার। তারপরে আমরা কিনলাম কিছু, এখান থেকে খাবার দাবার কিনেছি, খেয়েছি। তারপরে অনেক ঘোরাঘুরির পর তারপরে বাসায় চলে আসলাম। এসে তারপরে মামা ভাগ্নে ওদেরকে একটু নুডলস করে দিলাম। যশ আবার খাবে না, যশ ওই যে মেলার মাঠে ও সব খেয়েছে, এই জন্য ও আর খাবে না। আরাধ্যা আর ওর মামা খাবে, এই জন্য দুই বাটিতে সার্ভ করে নিলাম। নুডলসটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, ভাইও খেয়ে বলেছে। স্টিক নুডলসটা আমি সবসময় এভাবেই করে রান্না করি, একটু মাখো মাখো হয়, বেশ ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।